আজ কিছুদিন ধরে আম্মুর শরীরটাও ভালো না, মনটাও ভালো না, তাই ব্লগ ভিডিও গুলো দিতে পারতাছি না। আমি তো আর একা একা এডিট করতে পারি না, এডিট ছাড়া তো ভিডিও আপলোডও দেওয়া যায় না। তোমরা যে আমাকে কি পরিমাণ মিস করো সেটা তোমাদের কমেন্ট দেখলেই বুঝতে পারি। যাই হোক, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। অনেকেরই আমার ভিডিওটা দেখে মনে প্রশ্ন জিগেছে, এতগুলো কাপড় চোপড় ব্যাগ গুছিয়ে আমরা কোথায় যাচ্ছি? আমরা সবাই যাব আমার নানার গ্রামের বাড়ি। আমি কখনো আমার নানার গ্রামের বাড়ি দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি আমার নানার গ্রামের বাড়ি যাচ্ছি। শুধু নানার বাড়ি যাব তা না, নানার গ্রামের বাড়িতে যাব, আম্মুর বান্ধবীর বাড়িতে যাব, আম্মুর খালার বাড়িতে যাব, আরো তো অন্য অন্য আত্মীয় স্বজনের অভাবই নাই। তো গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম। যেহেতু গ্রামের বাড়িতে যাব তার জন্য একটু মেহেদি দিয়েছিলাম। আমার মেহেদি দেওয়া দেখে আম্মু বলতাছিল, দেখি তুমি কি করছো। তারপর আম্মুকে আমার মেহেদিটা দেখালাম। তারপর আম্মু বলতেছে, এইখানে কি লিখছো তুমি? আমি বললাম আমার নামটা লিখছি। তারপর একটু পায়ে মেহেদি দিলাম। তো এখন আমরা রেডি হয়ে নিচ্ছি। তো আম্মু বাড়িতে যাওয়ার উপলক্ষে আম্মুর জন্য এক জোড়া কানের দুল কিনেছিল। আম্মু অনেকদিন ধরে এক জোড়া কানের দুল কিনবে কিনবে করে আর কেনা হচ্ছিল না, কিনবে কি করে? সবার শখ পূরণ করতে করতে নিজের শখের কথাই ভুলে গিয়েছিল। আম্মুর এই কানের দুলগুলো আম্মুর অনেক পছন্দ হয়েছিল। তো সবাই কমেন্টে জানাবেন তো আম্মুর এই কানের দুলগুলো কেমন হয়েছে। আমি আগেই রেডি হয়েছিলাম, কিন্তু যেহেতু আমি বাচ্চা মানুষ তাই আমাকে বারবার এই রেডি করায় দিতে হয়। তো রেডি হওয়ার পরে পকেট হাত দিয়ে দেখি আমার পকেট এক টাকা কোত্থেকে জানি আসলো। এটা আম্মুকে দেখাচ্ছিলাম। এদিক দিয়ে সবাই রেডি হতে হতে আমার ঘুম পেয়ে গিয়েছিল, তাই আমি ডাইনিং টেবিলের উপরে বসে ঘুমিয়ে পড়ে গিয়েছিলাম। যেহেতু আমাদের বাস আটটায় ছাড়বে তাই আমরা বিশ মিনিট আগে বের হয়ে গিয়েছিলাম। আমরা মানুষ ছিলাম পাঁচজন, কিন্তু আমাদের ব্যাগ এক একজনের দুইটা করে। তো আমরা দাঁড়িয়েছিলাম বাসার নিচে। আমাদের রেখে নানু গেল রিক্সা আনতে। বলতে বলতে নানু রিক্সা নিয়ে চলে আসলো। তো আমরা এখন সিট নিয়ে বসলাম। আমাদের বাস আটটায় ছাড়ার কথা ছিল, কিন্তু এই যে অপেক্ষা করতে আছি বাস ছাড়ার নামগন্ধই নাই। ওয়েট করতে করতে আমার খিদেই লেগে গেল, তাই বাসা থেকে মোমো বানিয়ে নিয়ে গিয়েছিল আম্মু, সেটাই এখন আমি খাচ্ছিলাম। আর পিছন দিকে আম্মু কি মেরে মেরে দেখছিল আমি কি করি আর না করি। বাচ্চারা অপেক্ষা করতে করতে আমার ঝুমা আম্মু এখানে ঘুমিয়ে গেল। তখন রাত বাজে সাড়ে নয়টা, তারপর সাড়ে দশটা বাজে। অবশেষে বাসটা ছাড়লো। কি যে একটা শান্তি লাগতেছিল বলে বোঝাতে পারবো না। তারপর ময়মনসিংহ এসে বিশ মিনিটের একটা ব্রেক দিল, তখন আর কি খাবো ভেবে পাচ্ছিলাম না, তাই সবাই মিলে কফি নিলাম। যেহেতু শীতের দিন আর ওইখানে খুবই ঠান্ডা ছিল, কফিটা খাওয়ার পর খুবই চাঙ্গা লাগছিল আর মাইন্ডও ফ্রেশ হয়ে গেল। ময়মনসিংহ থেকে বাস ছাড়ার পর বাইরে আর কিছুই দেখা যাচ্ছিল না কুয়াশার কারণে। আমাদের জার্নিটা প্রায় শেষ হলো, এখন সকাল ছয়টা বাজে আর আমরাও গাড়ির থেকে নামলাম। তো প্রথমে আমরা কার বাড়িতে উঠলাম, কি করলাম না করলাম সবাই দেখার জন্য অপেক্ষা করুন। তো আজকে আমার লং জার্নির ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার নেক্সট ব্লগ দেখার জন্য সবাই অপেক্ষা করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।